আপনি প্রার্থী, কতটা আশাবাদী?
বামফ্রন্টেরও তো জেতা সিট ছিল কত, বামফ্রন্ট তো নেই এখন, চৌত্রিশ বছর করেছে। যে জেতা সিট হলেই যেতে এমন কোনো কথা নেই। বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুপাতে ভোট, মানুষের মন বিষিয়ে আছে। মানুষ ভোট দিতে পারলে তৃণমূল একদম আরব সাগরে বিসর্জন দিয়ে দেবে। ওরা যে জয়লাভ করে, আপনি বলুন পঞ্চায়েত ভোটটা কেমন হলো, আপনি বলুন পৌরসভা ভোটগুলো কেমন হলো। ওরা তো ভোট দিতেও দেয় না, ভোট গুনতেও দেয় না। ভোট দিতে যাবে মানুষ, বাড়ি গিয়ে থ্রেট করে। এই জন্যে ওদের জয়লাভ করা ওটা ধরার মধ্যে নয়। এবার প্রত্যেকটা বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং সঠিকভাবে ভোট হবে, গণনাও সঠিকভাবে হবে। দেখবেন তৃণমূল কিভাবে গোহারা হারে।
মানে উনিশের এবং হচ্ছে একুশের নির্বাচন সঠিকভাবে হয়নি বলছেন?
না, উনিশের নির্বাচন সঠিকভাবে হয়নি আমি তা বলিনি। একুশে যে নির্বাচনটা হলো, তারপরে যে নির্বাচনগুলো হচ্ছে পরপর পঞ্চায়েত নির্বাচন, আর বিশেষ করে এই ভোটটার একটা গুরুত্ব আলাদা আছে। উনিশ সাল আর চব্বিশ সাল দুটো সম্পূর্ণ আলাদা, কারণ দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। মানে আপনি দেখুন, আমরা সবাই জানতাম পার্থবাবু কত ভালো মানুষ, তিনি একটা দলের শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান। আমরা কিন্তু কেউ জানতাম না তিনি অর্পিতার পেয়ারম্যান, জানতাম কি? উনি ঘুষের টাকার শেয়ারম্যান। তাহলে সেই টাকা, কোটি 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 টাকা, এগুলো মানুষ টিভিতে দেখেছে। আজকে সেই দলের শৃঙ্খলা কমিটির কমিটির চেয়ারম্যান জেলে। এটা কিন্তু তখন উনিশ সালে জেলে ছিল না, ছিল কি? তাহলে আজ পার্থবাবু জেলে, মানিকবাবু জেলে, জ্যোতিপ্রিয়বাবু জেলে। এখন আর বেশি দিন দেরি নেই, যারা লাফাচ্ছে ওদেরও দেবে জেলের মধ্যে ঠেলে, কারণ উপায় নেই আর।
জয় শ্রীরাম।
ওরা ওরা যে দুর্নীতিতে, দুর্নীতি কতটা নিম্নমানের হলে দেখুন, হিন্দুদের সুন্দরী সুন্দরী নারীদের বেছে বেছে নিয়ে ভোগ করা, এই যে শাহজাহানের গুরু। আজকে আমি ধন্যবাদ জানাই, প্রণাম জানাই সন্দেশখালীর যে আমার দুর্গা সমা নারী শক্তি, তারা যদি ঝাঁটা লাঠি নিয়ে পথে না নামতো, আমরা কেউ জানতাম না যে সন্দেশখালী এইরকম ঘটনা বাংলায় ঘটেছে। আপনি বাংলার কথা বলবেন, এরা কি বলবে, হাতরাসে কেন ঘটলো? আরে হাতরাস দিয়ে তোমার দরকার কি? সে দেশের জনগণ বুঝে নেবে যে সরকার আছে তাকে রাখবে কি না রাখবে। তুমি কি করেছো সেটা বলো।
তুমি তো হাতরাসকে শাসন করবার জন্য দায়িত্বভার গ্রহণ করনি, তুমি পশ্চিমবাংলাকে শাসন করবার জন্য দায়িত্বভার গ্রহণ করেছো। তাহলে পশ্চিমবাংলার মানুষ কেমন আছে সেই বিচার বিবেচনা করে ভোট হবে এবার। এই জন্য আপনি দেখবেন মানুষ ভোট দিতেও পারবে এবং ওরা ভীষণ হারা হারবে।
এই আপনার লোকসভা যেখানে আপনি প্রার্থী হয়েছেন তার মধ্যে মেমারি বিধানসভা, এই মেমারি বিধানসভার অন্যতম একটা ইস্যু হচ্ছে railway foot over railway overbridge, যেটা হচ্ছে মেমারি এবং রসুলপুর রসুলপুরে আছে। এটা নিয়ে কেন্দ্রও কিছু করেনি, রাজ্যও কিছু করেনি।
আমি যদি এতদিন এইটা অন্তত জানতাম, তিন বছর আমি তো এমএলএ আছি হরিণঘাটার, আমি এটা নিয়েও একটা লড়াই করতে পারতাম। আমি বিভিন্ন জায়গার জন্য কিন্তু, যদিও হরিণঘাটার এমএলএ হই, আমি বিভিন্ন জায়গার কথা বলি আমি। তবে আমি যদি এখানকার জনগণ যদি আমাকে জয়যুক্ত করে, জয়যুক্ত করবেই আমি জানি, কারণ মানুষের যে সাড়া এবং উচ্ছ্বাস, যে আনন্দ আমি পাচ্ছি। গতকাল প্রায় রাত দশটায় আমাদের ক্যান্ডিডেট ঘোষণা হয়েছে, আজকে আমি ভোরবেলা বেরিয়েছি। ভোরবেলা বেরিয়ে এই পাঁচটা বিধানসভা কভার করলাম। প্রথম তো আমি কালনা, তারপরে ওখান থেকে চলে গেছি পূর্বস্থলী ওয়ান টু, তারপরে কাটোয়া, তারপরে মেমারিতে এলাম। আমি কিন্তু বসে থাকা মানুষ না। আমার গুরুদেব ভবা পাগলা বলেছেন, ডিউটি করলে বিউটি বাড়ে, ডিউটি করলে বিউটি বাড়ে। এই জন্যে আমি গতকাল খবর, আমার নাম ঘোষণা হয়েছে, আজকের থেকে আমি কাজ আরম্ভ করে দিয়েছি। আমাকে জনগণ দায়িত্ব যদি অর্পণ করে, আমাকে সেবার দায়িত্ব, এদের কোথায় কি অসুবিধা আছে সেগুলো আমি চেষ্টা তো করবই এবং করেও ছাড়ব।
তুলনামূলক কঠিন সিট মনে হচ্ছে এই আপনার?
কোনটা আমার কাছে একটুও কঠিন মনে হচ্ছে না, আমার হরিণঘাটার চাইতে অনেক সহজ।
তৃণমূল তো উন্নয়ন, তৃণমূল উন্নয়ন মানুষের কাছে তুলে ধরছে, আপনি মানুষ মানুষের কাছে মূলত প্রচারের কি ইস্যু নিয়ে যাবেন?
আপনি
আপনি একটা উন্নয়ন দেখান, তৃণমূল কি উন্নয়ন করেছে আমাকে বলুন।
তৃণমূল তো বলছেন লক্ষ্মীর ভাণ্ডার,
এক লক্ষ্মীর ভাণ্ডার, এই টাকাটা তো চুরি করা টাকা, কারণ একশো দিনের কাজের টাকা মেরে মেরে করেছে ফাঁকা। এক কোটি পঁচিশ লক্ষ জব কার্ড ভুয়ো কার্ড করে যে টাকাটা নিয়েছে, সেই টাকাটা দিয়ে ঘুষ দিয়েছে, সেই টাকাটার হিসাব দিক লক্ষ্মীর ভাণ্ডার একদম কি হয়ে যায় দেখেন।
আপনি তো শর্মিলা সরকারকে নিয়ে তৃণমূল প্রার্থী গান বেঁধেছেন, যদি করেন গানটা।
না, ওটা তো আলাদা ব্যাপার, কারণ ওই মামনি উনি তো মনোরোগ বিশেষজ্ঞ, মন তো দেখা যায় না। Face is the picture of mind. আমরা মুখটা দেখি, মনের প্রতিচ্ছবি মুখে ভেসে ওঠে। মন যদি খারাপ থাকে মুখটা কালো হয়ে যায়, মন যদি আনন্দে থাকে মুখটা হাসি খুশি হয়ে, এটাই তো আমরা বুঝি। তাহলে উনি মনোরোগ বিশেষজ্ঞ, এই জায়গাটা আমার না, এইটা শোনার পরে আমার ভালোই লেগেছিল। কিন্তু যিনি মনের রোগ সারাতে পারেন, যেটা অদৃশ্য মন, তিনি কি যেটা দেখা যাচ্ছে মায়েদের এইভাবে ইজ্জত লোটা, এইভাবে বালি চুরি, কয়লা চুরি, গরু পাচার, মিড ডে মিলের টাকা চুরি, তারপরে একশো দিনের টাকা চুরি, তারপরে আবাস যোজনার টাকা চুরি, রেশনের চাল চুরি, চাকরি চুরি। এই চোখ দুটো দিয়ে উনি কিছু দেখতে পারেন না, তাহলে উনি কি কেমন মনোরোগ বিশেষজ্ঞ?
গানটা।
এই জন্যে ওটা আমি বলেছি যে ওমা ওমা উর্মিলা সরকার, ওমা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, তুমি অদৃশ্য মন দেখতে পারো, তুমি অদৃশ্য মন দেখতে পারো, চোর দেখার চোখ নাই তোমার, শর্মিলা সরকার।